আজকেও আমি আমার ভিডিওটা শুরু করেছি রান্নাঘর থেকে। তো দুপুরের জন্য রান্না বান্না করতেছি। তো সকালে তেমন কিছুই খাওয়া হয় নাই, ঘুম থেকে উঠছি 10টার দিকে আজকে। কালকে সারা রাতও ঘুমাইতে পারি নাই। তো আসলে কালকে সারা রাত শুধু আমি না, আমাদের ঘরে আঙ্গ ছোট বাবুটা সহ আমরা তিনজন একই অবস্থা, সারা রাত ঘুমাইতে পারি নাই। ঘুমাইতে না পারার কারণটা হইতেছে, কালকে রাত্রে রুটি খাইছিলাম, অতিরিক্ত তেলে ভাজা রুটি। তো গরমে তেলে ভাজা রুটি খাইয়া পেটও গরম হয়ে গেছে, সবার অবস্থাই খারাপ, সারা রাত ঘুমাইতে পারেনি, শুধু হাত পা জ্বালা পোড়া করছে, পেটের ভিতরেও জ্বালা জ্বালা করছে। আমার ছোট বাবুটাও ঘুমাইতে পারেনি, একই রকম করছে। তারপরে এর মধ্যে তো আছে আবার ওই যে কালকেও বললাম ভিডিওতে যে ডাকাত দলের কথা, কালকে রাত্র 3:30টার দিকে মসজিদে মাইকিং করতেছিল ডাকাতের। তো ওই সময় আবার একটু চোখ লেগে গেছিল। তো মনে মনে ভাবতেছিলাম যে সবসময় সজাগ থাকে, যখন ডাকাত আসে তখনই কেন ঘুম আসে। এই হলো আর কি কথা। যাই হোক, তারপরে সারা রাত আর ঘুমাই নাই, সকালে একটু ঘুমাইছিলাম। তো তখন আবার তো ডালটা বাগার দেই নেই, ডালটা শুধু সব কিছু একদম জাল টাল। তো এই তো আমি আমার ডালটা বাগার করে নিয়েছি, এখন ভালো করে একটা জাল করে নিব। তারপরে এটা নামিয়ে আমি এখানে আজকের জন্য নিয়েছি ব্রয়লার মুরগি। তো এগুলো আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছি। তো দুপুরের জন্য এগুলোই রান্না করব, আর কিছু না। আর কালকে দুইটা মাছ ভাজা ছিল, রয়ে গেছে, খাওয়া হয় নাই। তো আজকে সেটা আবার একটু গরম করে বাটিতে রেখে দিয়েছি, বাবুকে খাওয়াবো। কালকে বাবুকে অন্য কিছু পরে করে দিয়েছিলাম, যার জন্য আর মাছ ভাজাটা খাওয়া হয় নাই, সেজন্য রয়ে গেছে। তো আজকে ওরা দেখি ট্রাই করব। তো রান্না বান্না করতেছি, তারপরে আমি বাবুকে গোসল করাইয়া নিজেও গোসল আদি করে ঘরটা গুছে তারপরে একটু বাহিরে যাব। বাহিরে একটু প্রয়োজন আছে, অনেক দিন ধরে মানে অনেক কিছুই সংসারের প্রয়োজনীয় জিনিস আমি লিস্ট করে রাখছি ছোটোখাটো, তো সেগুলোই আনতে যাব। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ছোট্ট রান্নাঘর অনেক গরম, দাঁড়ায় দাঁড়ায় রান্না করতেছি। ছেলেকে তার বাবার কাছে রেখে আসছি, তার বাবা দোকান থেকে চলে আসছে। প্রথমে ভেবেছিলাম ছেলেকে নিয়ে তার বাবার কাছে ছেলেকে দিয়ে দোকানে, তারপরে আমি বাইরে মার্কেটে যাব। তো তার বাবা বলতেছে না, সে নাকি বাসায় আসবে, আসার পরে তার ছেলেকে সে রাখবে, তারপরে আমি বাহিরে যেতে পারবো আর কি, সেটাই বলেছিল। তো তারপরে সেটাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো বাসায় আসো, আসলে তারপরে বাবুকে রেখে তোমার কাছে তাহলে আমি বাইরে যাব।
তো যেই কথা সেই কাজ আর কি। তো সে আসছে, এখন আমি প্রস্তুতি নিচ্ছি রান্না বান্না শেষ করে বাবুকে গোসল করায় রেডি করে বের হবো আর কি। মানে রেডি করে বলতে ওরে ঘুম পাড়ানোর চেষ্টাটা করব, তারপরে বাইরে যাব। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সেই পর্যন্ত সবাই আমার পাশেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমি আমার চুলা থেকে ডালটা নামিয়ে নিয়েছি, ডাল হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াই বসায় দিয়েছি মুরগিটা রান্না করার জন্য। আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি সরিষার তেলই এখন সবসময় খাওয়ার চেষ্টা করছি। তো এই তো সব রান্নাই এখন আমি সরিষার তেল দিয়ে করি। তো মুরগিটাও এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। তো আবার আসছি আপনাদের সামনে একদম রান্না বান্না শেষ করে। তো সেই পর্যন্ত সবাই পাশেই থাকুন। তো এই তো অবশেষে আমি আমার সব রান্না বান্না শেষ করে টেবিলে রেখে দিলাম। তো আপনাদের সাথে লাস্ট কি কি রান্না করলাম সেটাই দেখানোর জন্য আসলাম। তো আজকের জন্য এতটুকুই। আমার ব্লগটাও আমি আমার রান্না বান্না শেষ দিয়ে ব্লগটাও শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।